এটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, দেখুন বেশ লাল লাল হয়ে গিয়েছে। এগুলো কিন্তু তুলে নেবো এবার। কত সুন্দর একটা সন্ধ্যা স্ন্যাক্স কিন্তু রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু সন্ধ্যায় একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। আর রেসিপিটা কিন্তু বন্ধুরা দারুণ হতে চলেছে, বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ। আর এইভাবে যদি স্ন্যাক্স বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা একবার হুড়মুড়িয়ে কিন্তু এই স্ন্যাক্সটা খাবে। আর এটা কিন্তু একদম দেখতে অন্যরকম দেখতে। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক, আর কিভাবে বানায় একবার দেখে নেওয়া যাক। আর আশা করি আপনার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। এই রেসিপির জন্য কিন্তু লাগবে আমার আলু। আলুটা কিন্তু আমি প্রথমে কেটে নেব। আলুটাকে আমি পাতলা পাতলা করে কেটে নেবো প্রথমে। এর আলুগুলো কিন্তু এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখুন কতটা পাতলা করেছি। আর এবার কিন্তু এই আলুগুলো একটু জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এর ভিতরে সামান্য একটু লবণ দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো। এই নুন জলে কিন্তু একটু ভিজিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। নিয়ে নিয়েছি। আর এই থালার মধ্যে কিন্তু কিছুটা দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ভেজা লঙ্কার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুগুলো কিন্তু বেশ 10 মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এর ভিতর থেকে তুলে নেব। তুলে কিন্তু এরকম পাতিয়ে দেবো। এগুলো কিন্তু আমি এবার নেব আর কিন্তু এই কর্নফ্লাওয়ারে মিশিয়ে দেবো। কর্নফ্লাওয়ারে কিন্তু এরকম ভালো করে এরকম মিশিয়ে নিয়েছি। আর এবার একটা একটা করে আলু এরকম করে ভালো করে মাখিয়ে নেবো এর সাথে। এবার কিন্তু ফুল ডিজাইন, একটা ফুল ডিজাইন করে নেব।
কিভাবে বানায় দেখতে থাকুন। একটা আলুকে ছোট একটা আলুর সাইজকে এরকম করে নেব, তারপরে কিন্তু পরপর আলুগুলো ঠিক এরকম করে সাজিয়ে নেব। দেখুন পুরো আলুটা কিন্তু এরমভাবে সাজিয়ে নিয়েছি। আর এবার এই টুথপিক নেব, এই টুথপিক দিয়ে কিন্তু এর ভিতরে এরম গেঁথে দেব। দুটো টুথপিক কিন্তু এখানে প্রয়োজন হবে। দেখুন বন্ধুরা, দুটো টুথপিক দিয়ে কিন্তু আমি সুন্দর করে গেঁথে নিয়েছি। রেডি হয়ে গেল। নিয়ে নেব। আর একটা কিন্তু গোলাপ ফুল রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, সব কিন্তু স্ন্যাক্স আমি রেডি করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, একদম কিন্তু প্রত্যেকটাই গোলাপ ফুল তৈরি হয়ে গেছে। এবার কিন্তু এগুলো ভেজে নেব। এটা বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। আর এবার কিন্তু একটা একটা করে ছেড়ে দেবো। চামচে করে তেল দিয়ে দিয়ে কিন্তু এরকম করে বেশ ভেজে নেব। এটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, দেখুন বেশ লাল লাল হয়ে গিয়েছে। এগুলো কিন্তু তুলে নেবো এবার। বাকিগুলো কিন্তু একইভাবে ভেজে নেব।
তিনটে তিনটে করে কিন্তু ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু ভাজাটা বেশ ভালো হবে। আর এই স্ন্যাক্সটা কিন্তু আমি সার্ভ করব চাট মশলা দিয়ে। আপনারা কিন্তু সস দিয়েও খেতে পারেন, কিন্তু সসের থেকে কিন্তু বেশি ভালো হবে চাট মশলা দিয়ে করলে। এই চাট মশলাটা উপর থেকে এরকম করে ছড়িয়ে দেবো। দেখুন বেশ ভালো করে ছড়িয়ে দিলাম। আর এটা কিন্তু বন্ধুরা খেতে দারুণ হয়েছে, একদম মুসমুস করছে। কত সুন্দর একটা সন্ধ্যা স্ন্যাক্স কিন্তু রেডি হয়ে গেছে। আর একদম কিন্তু প্রত্যেকটা মনে হচ্ছে এক একটা গোলাপ ফুল। বাচ্চারা কিন্তু লুফে খাবে এগুলো। আর এগুলো বানালে কিন্তু বাড়ির সকলেই আনন্দ করে বেশ মজা করে চায়ের সাথে স্ন্যাক্সটা আপনারা নিতে পারেন। তা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আজকের রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।